আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা ২০২৬ সালের দাখিল পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। কারণ আজকের দিন পর্যন্ত অর্থাৎ ২০২৫ সাল পর্যন্ত ইতিপূর্বে দাখিল পরীক্ষার যে সিস্টেমটা ছিল, তোমার পাঠ্যসূচি এবং অন্যান্য আদার্স বিষয়গুলো ছিল, তোমাদের ২৬ সাল থেকে একদমই চেঞ্জ হয়ে গেছে। তো তোমরা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ বিষয় কোরআন মাজিদ ও তাজবিদ এবং বিষয়গুলো হচ্ছে ১০১। তো তোমাদের এই বিষয়টা শুরু করার আগে, এই ইয়েটা শুরু করার আগে আমি একটা কথা তোমাদেরকে বলি যে তোমরা যারা আমার ভিডিওগুলো রেগুলারলি দেখো, যে তোমরা জানো যে আমি তোমাদের জন্য সাজেশন এবং উত্তরপত্র দেই। আমি চিন্তা করেছি যে ২০২৬ সাল থেকে তোমরা যারা পরীক্ষার্থী আছো ২৬ সালের, তোমাদের জন্য আমি এ প্লাস নিশ্চিত ব্যাচ নামে একটা ব্যাচ করব। যেই ব্যাচের শিক্ষার্থী আমি দুইটা শর্ত হলে আমি সেই ব্যাচটা শুরু করব। ১২০০ থেকে ১৫০০ শিক্ষার্থী যদি হয় এবং আমি একটা নির্দিষ্ট ফি ধরবো, যাতে তোমরা ডেডিকেটেড হও এই কোর্সের বিষয়ে। যদি ডেডিকেটেড হতে চাও, মানে ডেডিকেটেড যাতে হও, এই জন্য আমি তোমাদের জন্য একটা ফি রাখবো। তো এই ফি এবং ১২০০ থেকে ১৫০০ শিক্ষার্থী যদি হয়, তাহলে আমি তোমাদের জন্য একটা এ প্লাস নিশ্চিত একটা ব্যাচ বানাবো, যাতে যেখানে পড়লে তোমরা এ প্লাস নিশ্চিত পেতে পারো। এবং সেটা তোমাদের ৮টা সাবজেক্ট, ঠিক আছে? যেমন কোরআন মাজিদ, হাদিস, ইসলামের ইতিহাস, তারপরে হচ্ছে তোমার ফিকহ প্রথম পত্র, ফিকহ দ্বিতীয় পত্র, এই যে আরবি যে সাবজেক্টগুলো আছে, এগুলোতে যদি তুমি নিশ্চিত এ প্লাস আমি তোমাদের জন্য এনে দেব, তোমাদেরকে এভাবে আমি পড়াবো। তো তোমরা যদি সেই ব্যাচে যুক্ত হতে চাও, তাহলে তোমরা, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেই ব্যাচে যুক্ত হয়ে যাও। তোমাদের পরীক্ষা ৪ মাস আগে থেকে আমি তোমাদেরকে পড়াবো। এই ৪ মাস পর্যন্ত তোমরা তোমাদের যে শিক্ষার্থী বন্ধুরা আছে, যাতে ১২০০ থেকে ১৫০০ শিক্ষার্থী হয়, তোমরা সেই গ্রুপে তাদেরকে অ্যাড করে দিও, ঠিক আছে? তো যাই হোক, এবার আমি তোমাদের বিষয়টা শুরু করে দিচ্ছি, তোমাদের এই আজকের ভিডিওটা। তো দেখো এই ইয়েটা দেখার আগে আমি তোমাদের আরেকটা জিনিস দেখা দেই, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা তোমাদের সবার জানা উচিত। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম। দেখো, তোমাদের ইতিপূর্বে দাখিলের কোরআন মাজিদ ছিল তোমাদের সৃজনশীল পরীক্ষাটা ছিল, তো ২৬ সাল থেকে সৃজনশীল আর পরীক্ষা হবে না, এটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তোমাদের এটা আমি ডাউনলোড করেছি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, ৫৯ ৬৯ ৭০ মতিঝিল বাণিজ্যিক এলাকা, ঢাকা ১০০০। এটা আমি তোমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছিলাম, তোমাদের শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট থেকে। তো দেখো, আমি তোমাদের এখান থেকে, এখানে বলা আছে ২০২৬ সালের দাখিল পরীক্ষা থেকে কার্যকর হবে তোমাদের এই সিলেবাসটা। এখানে দেখা আছে প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন। দাখিল কোরআন মাজিদ ও তাজবিদ ১০১, ১০০ মার্ক পূর্ণমান। এটার হচ্ছে ক বিভাগ, সঠিক উত্তর লেখন, মান ৪০। বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। এটা হচ্ছে আজকে জানার বিষয় তোমাদের এই ভিডিওতে, যে তোমরা আগে যারা দাখিল পরীক্ষা দিয়েছো তোমরা জানো যে কোরআন মাজিদের যে ৪০টি এমসিকিউ থাকে, বহু নির্বাচনী প্রশ্ন থাকে, সেগুলো খাতায় লিখতে হয় না, বরং তোমার হচ্ছে বৃত্ত ভরাট করে উত্তরটা দিতে হতো আলাদা ফর্মে। কিন্তু এবার থেকে ২৬ সাল থেকে এটা আর হবে না, এটা তোমাদের এই ৪০টা, তোমাদের ৪০টাই খাতায় লিখতে হবে, ঠিক আছে? বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর যেটা আগে তোমরা ক্লাসের নিচের দিকে যে দিয়ে থাকে হয়তো অভিজ্ঞতা আছে। এক কথায় উত্তরের মতো তোমাদের আর বৃত্ত ভরাট হবে না, বরং তোমরা এটা খাতায় লিখতে হবে। এটা মোস্ট ইম্পর্টেন্ট জানার বিষয়। এবং তারপরে এটা বলে দিয়েছে সূরা বাকারা থেকে 18টি ধরবে, সূরা আল ইমরান থেকে 10টি ধরবে, নির্বাচিত বিষয় থেকে 6টি এবং তাজবিদ থেকে 6টি সহ মোট 40টি প্রশ্ন থাকবে। 40টির উত্তর লিখতে হবে এবং সেটি কোথায় লিখতে হবে? খাতায় লিখতে হবে। মনে থাকবে? তারপরে দেখো খ বিভাগ মান 40। তোমরা খ বিভাগে দেখেছো যে তোমরা 25 সাল পর্যন্ত যারা পরীক্ষা দিয়েছো যে তোমাদের সেখানে সৃজনশীল প্রশ্ন থাকে এবং সেখানে তোমার সৃজনশীল প্রশ্নগুলো কেমন ধরনের হয় এটা তোমরা জানো। কিন্তু তোমাদের 26 সাল থেকে এটা উঠে গেছে, তোমাদের ওভাবে প্রশ্ন হবে না, বরং রচনামূলকের মতো প্রশ্ন হবে। দেখো এখানে বলা আছে আয়াতের অনুবাদ সহ সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর লিখতে হবে। সূরা বাকারা থেকে 60টি এবং সূরা আল ইমরান থেকে 3টি সহ মোট 60টি প্রশ্ন থাকবে। সূরা আল ইমরান থেকে কমপক্ষে একটি সহ যে কোনো 4টির প্রশ্নের উত্তর লিখতে হবে এবং প্রতিটি প্রশ্নে ক একটা অনুবাদ থাকবে, মান 5, খ শান নুজুল ব্যাখ্যা আয়াত সংশ্লিষ্ট ছোট প্রশ্ন বা তারকিব মান 3 থাকবে, ঘ তাহকিক মান 2 থাকবে। অর্থাৎ প্রতিটা 60টা প্রশ্ন থাকবে, 60টা প্রশ্ন থেকে তোমার 60টা প্রশ্ন থাকবে, এই 60টা প্রশ্ন থেকে তোমার 4টা প্রশ্নের উত্তর দিতে হবে এবং সেক্ষেত্রে তোমার প্রতি প্রশ্নে থাকবে অনুবাদ, শানে নজুল ব্যাখ্যা অথবা এবং তারকিব, মোট 3টা প্রশ্ন থাকবে। ঠিক আছে? প্রতিটা প্রশ্নের অধীনে ছোট প্রশ্ন আর কি, সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে থাকবে। এবং এই বিস্তারিত বিষয় তোমাদেরকে আমি সাজেশন দিব, তোমরা সেখানে দেখতে পারবা। আর তোমরা ওই যে বললাম এ প্লাস নিশ্চিতের ব্যাচে যদি ভর্তি হও, আমি তোমাদেরকে এগুলো একদম নিশ্চিত এ প্লাস পাওয়ার মতো করে পড়িয়ে দেবো। এবং সেক্ষেত্রে একটা ফি, এবং আমি এটা পড়াবো যদি আমার এই গ্রুপে 1200 থেকে 1500 স্টুডেন্ট হয় বা তার চেয়ে বেশি হয়, কারণ নিচে পড়াইলে দেখা যায় তোমরা ডেডিকেটেড থাকো না বা শেষ পর্যন্ত অনেকে পড়ে না। বিভাগ ঘ মান 10, বর্ণনামূলক প্রশ্নের উত্তর লিখতে হবে। নির্বাচিত বিষয় থেকে 4টি প্রশ্ন থাকবে, যে কোনো দুটির উত্তর লিখতে হবে। আর যেটা আগেও ছিল এবারও থাকবে। অর্থাৎ তোমাদেরকে বলো সুদ সম্পর্কে, ঘুষ সম্পর্কে, জেনা সম্পর্কে, ব্যভিচার সম্পর্কে প্রশ্ন থাকবে, এটা উত্তর দিতে হবে। এটা আমি তোমাদেরকে সাজেশনে দেখিয়ে দেবো। আর বিভাগ ঘ মান 10, বর্ণনামূলক প্রশ্ন, এটা একই কথা, এটা আগেও ছিল এখনো থাকবে। তো তোমরা এই যে বিষয়টা, এটা মোস্ট ইম্পর্টেন্ট জানার বিষয় যে তোমরা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে না, এটা তোমাদের খাতায় লিখতে হবে এবং তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে না কোরআনে, সেটা তোমরা 26 সাল থেকে দেখতে পাবা। তো কাজেই এভাবে তোমরা প্রস্তুতি নিবা। আর তোমাদের এই সাজেশনগুলো আমি আগের বছরের মতো এই বছরও সাজেশন দিব, তোমরা নিশ্চিত থাকতে পারো। তো এবার আসলে আমরা আগের ইয়েটা চলে যাই। তো তোমরা সেখানে দেখো কি কি তোমাদের থাকবে নতুন পাঠ্য, এটা তোমাদের শর্ট সিলেবাস, এটা তোমরা জেনে রাখবা। অনেকে হয়তো পুরান গাইড পড়বা বা পুরান সাজেশন ফলো করে গাইড কিনবা না, তো তোমরা এটা কিন্তু একটা ধরা খাবা, কঠিন আকারে ধরা খাবা। এই জন্য তোমাদের জন্য আমি এটা নিয়ে আসছি যে তোমরা খেয়াল রাখবা। এই যে তোমাদের ইয়েটা শর্ট ইয়েটা দেখো, 2026 সালের পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। প্রথম অধ্যায় প্রথম ভাগ সূরা আল বাকারা, আল কোরআনের অলৌকিকত্ব সম্পর্কে বলতে পারবে, মুমিনের গুণাবলী ব্যাখ্যা করতে পারবে এবং তা অর্জন করতে সচেষ্ট হবে, কাফির ও মুনাফিকদের আচরণ পরিহারের গুরুত্ব সম্পর্কে বলতে পারবে, আল্লাহর কুদরত সম্পর্কে বলতে পারবে, আল্লাহর সৃষ্টির রহস্য ব্যাখ্যা করতে পারবে, আদম আলাইহিস সালামের সৃষ্টির ঘটনা সম্পর্কে বলতে পারবে, বনি ইসরাইলের ঘটনা বলতে পারবে, নসকের বিধান বর্ণনা করতে পারবে, কিবলা পরিবর্তনের ঘটনা ব্যাখ্যা করতে পারবে, শহীদদের মর্যাদা সম্পর্কে বলতে পারবে, সাফা মারওয়া সাই করার বিধান বলতে পারবে, কিসাসের বিধান সম্পর্কে বলতে পারবে, সাওমের পরিচয় ও তাৎপর্য ব্যাখ্যা করতে পারবে, হজ ও উমরার বিধান বলতে পারবে।
এবং তারপর হচ্ছে সূরা প্রথম অধ্যায় দ্বিতীয় বাক্য আলে ইমরান, আল্লাহ তাআলার গুণাবলী ব্যাখ্যা করতে পারবে, আসমানি কিতাব নাজিলের উদ্দেশ্য বর্ণনা করতে পারবে, আল কুরআনের আয়াতের ব্যাখ্যা প্রকারভেদ সম্পর্কে বলতে পারবে, বদর যুদ্ধের ঘটনা বলতে পারবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের গুরুত্ব বর্ণনা করতে পারবে, মারিয়াম আলাইহিস সালাম, মারিয়াম ও জাকারিয়া আলাইহিস সালামের ঘটনা বলতে পারবে, ইসলামে জাদুর বিধান সম্পর্কে বলতে পারবে। এবং তারপর হচ্ছে তোমাদের জাদুর ক্ষতিকর দিকগুলো ব্যাখ্যা করতে পারবে, দুর্নীতির কুফল ও শাস্তি সব বর্ণনা করতে পারবে, দুর্নীতি ও দুর্নীতিবাজের প্রতি ঘৃণার গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে, দুর্নীতি রোধে সামাজিক সচেতনতার প্রয়োজনীয়তা বর্ণনা করতে পারবে, শিক্ষার্থীরা সুদের কুফল ও উহার পরকালীন শাস্তি বর্ণনা করতে পারবে, সমাজকে সুদমুক্ত রাখার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবে, দারিদ্র্য বিমোচনে সুদমুক্ত সমাজ গঠনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবে, ইসলামের একমাত্র জীবন ব্যবস্থা ও শিক্ষার্থীরা তা ব্যাখ্যা করতে পারবে, ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের গুরুত্ব সম্পর্কে বলতে পারবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের আবশ্যকতা ও ফজিলত সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে। এবং সর্বশেষ তাজবিদ, এটা হচ্ছে শিক্ষার্থীরা আল কোরআন বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবে, ইলম তাজবিদের গুরুত্বপূর্ণ বিষয়াবলী সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে, অশুদ্ধ তেলাওয়াত চিহ্নিত করতে পারবে। তো তোমাদেরকে এই যে শিরোনামগুলো দিছে, তোমরা এই শিরোনামগুলো ধরে ধরে এবং এখানে তোমরা যদি এই ভিডিওটার এই যে আমি যেটা তোমাদের ডাউনলোড করেছি ওয়েবসাইট থেকে, এটা তোমাদের যদি প্রয়োজন হয় এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এটারও লিঙ্ক দিয়ে দেবো আমি। তো তোমরা সেটা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে সেটা ডাউনলোড করে নিতে পারবা, ঠিক আছে? আর তোমাদের পড়াশোনা সংক্রান্ত একদম কামিল পর্যন্ত বা তোমরা আলিম, দাখিল, আলিম, ফাজিল, কামিল পর্যন্ত তোমরা একদম কামিল শেষ করা পর্যন্ত তোমরা যদি একাডেমিক সাপোর্ট পেতে চাও তাহলে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকো, সেখানে আমি সব ধরনের আপডেটগুলো দিয়ে দিই, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের তোমাদের সংক্ষিপ্ত কথা। তো আজকের ভিডিওতে যে কথাগুলো বললাম এটা ভালোভাবে মনে রাখবা। আর আমি আবার স্মরণ করে দিচ্ছি যে আমি তোমাদের 2026 সালের এসএসসি বা দাখিল পরীক্ষার্থী যারা আছো তাদের জন্য তাদের 7টা সাবজেক্ট, আরবি 7টা বা 8টা সাবজেক্ট এ প্লাস নিশ্চিতের একটা ব্যাচ তৈরি করতেছি। এখানে যদি 1200 থেকে 1500 স্টুডেন্ট হয় তাহলে আমি পড়াবো এবং একটা ফি দিতে হবে। এই ফিটা তারা কনফার্ম করবো, তাদেরকে আমি পড়াবো এবং তোমরা পরীক্ষার শেষে একটা এ প্লাস নিশ্চিত করে আমি ছাড়বো, ঠিক আছে? বাকিটা আল্লাহর হাতে ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে এই কথা তোমাদের আমি প্রত্যেকটা সাবজেক্ট এভাবে বিস্তারিত শর্ট সাজেশন, শর্ট সিলেবাসটা দেখিয়ে দিব। আর অবশ্যই অবশ্যই আমি তোমাদের পরীক্ষার আগে সবার জন্য মুক্ত সাজেশন দিব, তোমরা সেটা নেবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কে কোন মাদ্রাসা দেখতেছো এবং আমার ভিডিওগুলো দেখে তোমার উপকার হয় কিনা অবশ্যই জানাবা। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আগামী ভিডিও তোমাদের হাদিস সম্পর্কে বলবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ফি আমানিল্লাহ।